বন্ধুরা, চলে এলো ফেসবুকের নতুন আপডেট। এখন থেকে আর ফেসবুকের ইচ্ছে মতো না, আপনার ইচ্ছে মতনই হবে সবকিছু। আপনার ইচ্ছা মতোই ফেসবুকের সাপ্তাহিক চ্যালেঞ্জ পূর্ণ করতে পারবেন। চলুন বন্ধুরা, দেখে ফেলি কিভাবে কি করবেন। প্রথমে চলে যাবেন ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে চলে যাওয়ার পরে আপনার প্রোফাইল বা যে কোনো এক জায়গায় আপনি প্রফেশনাল মোড যে কোনো এক জায়গায় ক্লিক করলে হবে। ধরুন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে প্রফেশনাল মোড লেখা আছে ব্লু বাটনে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইকলি চ্যালেঞ্জ, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন reach more people, reach more people. এখানে একটি এরো বাটন দেখছেন, এই এরো বাটনে ক্লিক করছেন। এখন দেখতে পাচ্ছেন I am passionate about build community around my content. মানে কি চান? I want to reach more people, I want to maximize my earning, না I want to get quick start on Facebook. আপনি কি করতে চান আপনার নিজে অনুযায়ী করতে পারবেন। এবং কি changing your focus during the week will reset, মানে প্রতি সপ্তাহে এটা আপনি সোমবার দিন চেঞ্জ চেঞ্জ করতে পারবেন এই এই ক্যাটাগরি। তাই I want to reach more people, এটা যদি আমি ক্লিক করি তাহলে আমার এই সপ্তাহে এই প্ল্যানটা হবে, ঠিক আছে। আর যদি চাই I want I want to maximize my earnings, তাই I I I value getting compliments for the work that I am doing. বুঝতে পারছেন? তাহলে আমি যেহেতু একটা পেজটা এতভাবে দাঁড়ায় নাই, এই জন্য I want to reach more people এটাতেই ক্লিক দেই এবং আপডেট করে দিই। তাহলে এটাই আমার হয়ে গেল সেটিং এই সপ্তাহের জন্য। এখন আমার রিচ মোর পিপলেই একটা সেটিং করা আছে। তো যদি আমি এটা I value এটা করি তাহলে কি হয় দেখতে পারছেন। তাহলে আমার এই সপ্তাহের জন্য পাবলিক নিউ পোস্ট দেওয়া লাগবে ষাটটা, রিলস দেওয়া লাগবে চারটা, তারপরে গেট নিউ দশটা ফলোয়ার লাগবো এবং একশো more view on your content লাগবো, একশোটা ইন্টারসেকশন লাগবো। তারপরে বুঝতে পারছেন এই যে এগুলো কি ইন্টারসেকশন মানে কি আপনি আপনাকে কেউ মানে লাইক করছে, কমেন্ট করছে, হ্যাঁ লাভ রিয়াক্ট দিছে, শেয়ার করছে, এটাকে বলে ইন্টারসেকশন। এটা হচ্ছে এটি ইন্টারসেকশন হয়েছে একশো, আর একশোটা মানে আপনার যেই পোস্ট করছেন এখানে একশো ভিউ হতে হবে, এই হলো কথা। তো এটা আপনার করতে হবে, একশো ভিউ হতে হবে, টার্গেট ফিল আপ করতে হবে। আর আপনার হলো ষাটটা পোস্ট করতে হবে, পাবলিক পোস্ট ষাটটা পোস্ট করতে হবে, পাবলিক পোস্ট করতে হবে। আচ্ছা, আপনাদের বুঝতে পারলেন। এখন যদি আমি I want to get quick start on Facebook এটাতে আপডেট করি, সেক্ষেত্রে optimize your content with A B C test, create and manage reels playlist, প্লে লিস্ট করতে গেছে, credit and manage reel play list করতে গেছে। হ্যাঁ, এটা আপনি করতে হইব। রাইট now একটা একটা প্লে লিস্ট বানাইতে হইব। এখানে একটা অ্যাড প্লে লিস্ট বানায় একটা প্লে লিস্ট করতেছি। ধরুন আমি কি করতে পারি, আম আমের যে খাবার, আম খাবারের ইয়া, আম খাবারের গ্রামীণ কথাবার্তা বাদ দেই, যেহেতু আমি কিছু কথা বলেছি ওটাকে দেই। ধরুন আমি আমির হামজাকে নিয়ে নতুন একটি অ্যাড করলাম, একটা প্লে লিস্ট অ্যাড করলাম। এখন আমার এখানে কত, ষাটটা প্লে লিস্টে আমি হাম ষাটটাই আছে, ঠিক আছে? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। তো আসা দরকার রিমুভ প্লে লিস্ট এক দুই দুই তো এটা না, এটা তো আছে একবার, ডাবল দেওয়া যাবে না। এই যে ধরুন এই যে এরকম চারটা আমি দিয়ে দিলাম। এরকম একটা প্লে লিস্ট করতে হবে। প্লে লিস্ট কীভাবে করেন, প্লাস আইকনে চাপ দিলে আপনার reels play list, video play list. ধরুন আমি ভিডিও প্লে লিস্ট করব, এখন ভিডিও প্লে লিস্ট দিতে পারি Facebook tips, Facebook tips, Facebook page information, Facebook page algorithm, এই নামে একটি ইয়ে করলাম, ঠিক আছে? তো আমি একটা পেজ খুলে ফেলেছি। এখন অ্যাড করতে পারবো, থাম্বনেল লাগাতে পারবো, সব কিছু করতে পারবো। এখন আমি যদি চাই, এখানে কি বলছে, credit manage play list A B C test. তো বুঝতে পারছেন এখন আমার যেহেতু এটা পাইলাম, আর এটা তো বুঝতে পারছেনই এটা কি বলছে। আচ্ছা যাই হোক, এখন আমি যেহেতু আমার রিচ বাড়ানো লাগবো, আমি এটাই চলে যাই, রিচ বাড়াবো, এখানেই থাকি, এটাই করি। রিচ বাড়ানো দরকার, যা যা করণীয় সেটা আমরা করব। Not start, এটা স্টার্ট হবে বলে সোমবারে, আমার যেহেতু কমপ্লিট হয়ে গেছে, কি কি করা লাগবে এটা আমি জেনে ফেলেছি। তো ধন্যবাদ। এই ইনফরমেশন যদি জেনে না থাকেন তাহলে সবাইকে জানিয়ে দিবেন, নিজে জানবেন, এবং কি যদি জেনে থাকেন তাহলে আপনাকে আরও।